হসপিটালের মধ্যে সোনাকে বিয়ের প্রস্তাব দিল সোনার পুরনো বন্ধু আরিয়ান। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই হসপিটালে সোনা আরিয়ানের পরিচয় পাওয়া মাত্রই চমকে ওঠে আর বলতে থাকে, আরিয়ান তুমি এত বড় ডাক্তার হয়েছ। সঙ্গে সঙ্গে সোনা আরিয়ানের হাত ধরে তার বাবাকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করে। ঠিক সেই মুহূর্তে সোনার ফোনে অবিনাশের ফোন আসে। অবিনাশ সোনাকে জানায় যে রুডি পালিয়েছে, নিশ্চয়ই রুডি সেনগুপ্ত বাড়িতে গিয়েছে। কথাটা শুনে তো সোনা চমকে ওঠে আর বলতে থাকে, রুডি পালিয়েছে, তাহলে তো মা আর পাকা মেয়ের খুব বিপদ, ওরা তো বাড়িতেই আছে। সোনা দ্রুত কৃষ্ণকে সমস্ত ঘটনা খুলে বলে। কৃষ্ণ তখন বলে ওঠে, তুমি এখানে থাকো, আমি বাড়িতে যাচ্ছি, তুমি বাবার কাছে থাকো। এই বলে কৃষ্ণ সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে। এদিকে এসব দেখে তো আরিয়ান অবাক হয়ে যায়। সোনাকে প্রশ্ন করে, এই রুডিটা আবার কে? সোনা তখন তার সঙ্গে ঘটে যাওয়া এক এক ঘটনা সম্পূর্ণ বলতে থাকে আরিয়ানকে। সোনা আরিয়ানকে বলে, আমার জীবনটা পুরো তছনছ হয়ে গেছে, সব কিছু তছনছ হয়ে গেছে আরিয়ান, একমাত্র এই রুডির জন্যই। এরপর সোনা সমস্ত ঘটনা খুলে বলে রুডির। আরিয়ান সোনার কথাগুলো শুনে বুঝতে পারে অলি তাহলে কতটা কষ্টে আছে। আরিয়ান তখন সোনার হাতটা ধরে বলে ওঠে, অলি তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি আর সারা জীবন তোমার পাশে থাকবো। এ কথা শুনে তো সোনা অবাক হয়ে যায়। আরিয়ান আরও বলে, বিশ্বাস করো অলি, যেদিন রূপা আমাকে রিফিউজ করেছিল সেদিন থেকে আমি ভালোবাসার আসল মানেটা বুঝতে পেরেছি। আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি, কিন্তু দেখো ভাগ্যের কি পরিহাস, আমি ঠিক তোমাকে আজকে এখানে খুঁজে পেয়েছি। আমি তোমাকে আর হারাতে চাই না অলি। তোমার পাস্টে কি ঘটেছে তা আমি জানি না, সব কিছু আমি ভুলিয়ে দেবো তোমাকে। আমার ভালোবাসা যে তোমার সবটা ভুলিয়ে দেবো, তুমি শুধু শক্ত করে আমার হাতটা ধরো। কথাগুলো শুনে তো সোনা অবাক দৃষ্টিতে ছলছল নয়নে তাকিয়ে থাকে আরিয়ানের দিকে। এরপর আরিয়ানকে জড়িয়ে ধরে সোনা বলে ওঠে, সত্যিই তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে আমার এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করবে আরিয়ান? আরিয়ান তখন হ্যাঁ বলে ওঠে। তখনই সেখানে উর্মি আসে আর তাদের এই অবস্থা দেখে গলায় কাশি দেয়। সঙ্গে সঙ্গে দুজনে লজ্জা পেয়ে ছেড়ে দেয়। তো ভিউয়ার্স, সোনা আর আরিয়ান যদি এক হয় তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।